হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। সকলে কেমন আছেন? আজকে আমরা দুই বান্ধবী বের হয়ে গেছি, পুরো শহরটা ঘুরবো রিক্সা দিয়ে আর তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবে।
আজকে পুরোটা ভিডিও করে হয়ে যাবে। অবশ্য মোবাইলে চার্জ নাই বুঝছস,
তোর এখন কত ইনসেস করে
পঁচিশ হাজার
ক্যামেরা কেমন?
মোটামুটি। আমার কাছে ভালো লাগে না, আমার কাছে ধর মানুষ যা পায় তার চেয়ে বেশি কিছু পাইতে চায়। আগে যেটা ছিল সেটা থেকে তো এটা দিন বলাই ভালো, কিন্তু এখন মনে হয় যে এইটার চেয়ে আর একটু ভালো হইতো। মানুষের চাহিদা দিন দিন বাইরে যায়, এটাই হচ্ছে গিয়ে সত্য কথা।
এই যে এটাতে ছবি মানে কোন একটা ছবি তুল তুলবে তুললে ওইগুলা কি পরে খাইতে মানে ফেসবুকে ছাড়লে কি পরে ব্যবসা হয় বা ফাইটে যায়?
না ছবি উঠাইবি তুই? এটা কি তা? এটা পুরনো সেই ব্রিজ। আর কি লেক না নদী রে?
নদী
নদীটা এমন লেকের মতো হয়ে গেছে কেন?
মনে করলে একেই
লেক লেক।
নেত্রকোনার লেক, নেত্রকোনা থানা। আমরা এখন আপাতত গাইস আমরা এখন নেত্রকোনা থানার সামনে।
হ্যাঁ না, থানাটা দেখাইতাম না,
কেন
থানাটার অবস্থা ভালো না বেশি।
না, এই
থানাটা ভালো আছে, থানাটা ভালো আছে ঠিক, এটা করবো পরে।
পরিবেশটা ভালো না, কিন্তু পরিবেশ উন্নত করবে, সমস্যা নাই।
দেখতেছুন না, দেখতেছুন না কত সুন্দর রাস্তা দিয়ে একবার হুইরা পাইছে সকাল উঠতে মানুষে।
আমরা মনে করবো
দেখবেন কত সুন্দর সুন্দর ফার্নিচারের দোকান আছে এখানে বসে রেস্ট করার জন্য, নদীর পাড়ে বসে বসে হাওয়া খাওয়ার জন্য। এটা বোধহয় কুয়া ছিল একটা। আর এই যে বাচ্চারা এখানে বসে বসে রেস্ট করে স্কুল থেকে আসার সময়। এই যে দেখেন কত সুন্দর নারকেল গাছ, ও নারকেল আছে অনেক।
কেন তোমার ফ্যামিলি কেন করতে হবে? হ্যাঁ, হতেও তো পারে কষ্ট।
আমরা কলেজের কাছাকাছি চলে আসছি একবারে।
ও আচ্ছা, এই কলেজের কাছাকাছি চলে আসছি।
বাপরে বাপরে গাইস, সারা রাস্তা শান্তিতে এলাম।
তুই কি কাগজ টাগজ দিয়ে গেছো?
এই রাস্তায় যা খাইয়া জীবনটা শেষ করে দিতেছে।
বুঝি না, জন্ম নিবন্ধন লাগবো নাকি? ও আচ্ছা, না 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 না, তুই এই অর্ডার দিয়ে দেওয়ার পরে আমি আনাইতেছি একটা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তুই সেটা কনভার্সন যদি ডিলেট করে দিস তাহলে তো আর সমস্যা নেই।
তুই যদি তোর এন থেকে আমার সাথে যে কথাগুলো হয়েছে ওইগুলো যদি কেটে দেয় তাহলে তো আর সমস্যা নাই।